আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ কিংবা প্রবাস থেকে, কাছে কিংবা দূরে, আপনারা যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাস টিভি বাংলা চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ার স্মার্টনেপিয়ারঘাস। গরু, ছাগল, ভেড়া, মহিষ সকল গবাদি পশুর এই ঘাস। এই ঘাসটি যদি আপনি জমি চাষ করে একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত কিন্তু আপনি এই ঘাসটি গরু ছাগলকে কেটে কেটে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্টনেপিয়ারঘাস যে কোনো জমিতে আপনি রোপণ করতে পারেন অথবা যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন, শীত আর বর্ষা নয়, সকল সময় ঘাসটি রোপণ করা যায়। অথবা যে কোনো মাটিতেও এই ঘাসটি রোপণ করা যায়, যেমন আপনার এঁটেল মাটি, বেলে মাটি, দোআঁশ মাটি, অথবা আপনার ড্রেজার দিয়ে যে বালি, একেবারে যে বালি ফালানো হয় ড্রেজার দিয়ে, ওই বালিতেও আপনি ঘাসটি রোপণ করতে পারবেন। এই ঘাসটি রোপণ করলে দেখা যায়, ওই জমিতে রোপণ করলে দেখা যায় কিছু আপনার গোবর থেকে যে জৈব সার হয়ে থাকে, সেই জৈব সারটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তারপরে আপনি ঘাসটি রোপণ করলে আপনার হয়ে যাবে। অথবা পাহাড়ের টিলায় আপনি ঘাসটি রোপণ করতে পারেন। এই ইন্দোনেশিয়ান স্মার্টনেপিয়ারঘাসের প্রতিটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস হয়ে থাকে। দেখেন, একটি কাটিং প্রথম রোপণ করার পরে দেখা যায় আপনার যেটা আপনার কম করে হবে তাও আপনার 50 থেকে 60টি চারা গজিয়ে থাকে, আবার কিছুটা 80, 90, 100টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কিন্তু প্রচুর পরিমাণে চারা গজিয়ে থাকে। তার প্রমাণ হচ্ছে এই আমার যেই জমিটাতে আমি আপনাদেরকে দেখাচ্ছি, তার প্রমাণ হচ্ছে এটাই। এই দেখেন, প্রত্যেকটা ঝোপায় প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। দেখেন, প্রত্যেকটা ঝোপায় আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন প্রতিটা ঝোপায় একই অবস্থা। এই দেখতে পাচ্ছেন এখানে প্রত্যেকটা দেখা যাচ্ছে। এখানে আবার এক একটা ঝাড় আপনার 2 দিন আগে পরে এরকম কাটা আছে, এই কারণে একটু ছোট একটু বড় এরকম দেখা যাচ্ছে। তো দেখতে পারতেছেন। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং রোপণ করতে চান তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের প্রতিটা জেলা অথবা উপজেলায় আমরা ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনি ঘরে বসেই ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।